আইকন অফ দ্য সিজ পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজ কিভাবে তৈরি হয়েছিল কতজন মানুষ মিলে তৈরি করেছিল জানেন চলুন আজকে জেনে নেই কিভাবে তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজ তবে এটিকে শুধু জাহাজ বললে ভুল হবে জাহাজ না বলে এটিকে যদি ভাসমান একটি শহর বলা চলে তাহলে সবচেয়ে বেশি মানানসই হবে এই অবিশ্বাস্য জাহাজটি তৈরি করতে লেগেছে পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রম প্রতিদিন প্রায় দুই হাজার শ্রমিক এবং দক্ষ প্রকৌশলীর কঠোর পরিশ্রমে ফিনল্যান্ডের বিখ্যাত টার্কো শিপইয়ার্ডে এটি জীবন্ত রূপ পায় চলুন জেনে নেই কিভাবে এই অবিশ্বাস্য প্রকৌশল কীর্তিটি তৈরি হল এই জাহাজটির দৈর্ঘ্য বারোশো ফুট যা একটি ফুটবল মাঠের চেয়ে চার গুণ বড় ওজন দুই লাখ পঞ্চাশ হাজার আটশো টন যা প্রায় চৌত্রিশটি আইফেল টাওয়ারের সমান আর উচ্চতা এটি তিরিশ তলায় একটি বিল্ডিংকেও ছাড়িয়ে যায় এর প্রতিটি ইঞ্চিতে তৈরি হয়েছে নিখুঁত নকশা আর অসীম ধৈর্যের সঙ্গে এই প্রকল্পের শুরু থেকেই শ্রমিকরা জানতেন যে তারা এমন কিছু তৈরি করতে চলেছেন যা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে প্রতিদিন সকালে শ্রমিকরা শিপিয়ার্ডে হাজির যেখানে বড় বড় ধাতু একত্রিত করার জন্য ব্যবহার করা হতো বিশ্বের সবচেয়ে বড় ক্রেন এত বিশাল আকারের একটি জাহাজের প্রতিটি অংশ আলাদা আলাদা জায়গায় তৈরি তৈরি করা করা হয়েছিল এবং পরে সেগুলোকে হয় কিন্তু শুধু জাহাজের কাঠামো করাই যথেষ্ট ছিল না আইকন অব দ্য সিজকে করতে হতো পরিবেশ বান্ধব আরামদায়ক এবং প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত এর ইঞ্জিন হল এনএলজে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস চালিত যা শুধু জ্বালানি সাশ্রয় নয় পরিবেশের জন্যও নিরাপদ এই ইঞ্জিন স্থাপন করতে প্রকৌশলীরা দিন রাত পরিশ্রম করেছেন কারণ এটি শুধু শক্তিশালী নয় জাহাজের ভেতরে শব্দ এবং কম্পন একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসে শ্রমিকরা প্রতিটি প্রতিটি ছোট বড় অংশ যত্ন সহকারে তৈরি তৈরি করেছেন ডেক জুড়ে বেশি কেবিন কেবিন করা হয়েছে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীরা সমুদ্রের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে পারেন এছাড়া রয়েছে চল্লিশটি বিলাসবহুল রেস্তোরাঁ এবং বার যেখানে একসঙ্গে হাজার হাজার মানুষ খাবার উপভোগ করতে পারবেন এই জাহাজের একটি বিশেষ আকর্ষণ হল অ্যাকোয়াডো শ্রমিকরা পঞ্চান্ন ফুট উঁচু এই ডোম তৈরি করেছেন যেখানে রয়েছে একটি বিশাল জলপ্রপাত এবং অত্যাধুনিক থিয়েটার এখানে চব্বিশ ঘন্টা বিনোদনের ব্যবস্থা রয়েছে যেখানে বিশ্বখ্যাত শিল্পীরা তাদের শৈল্পিক পারফরম্যান্স পরিবেশন করে তবে এত বড় একটি জাহাজ চালানোর জন্য বিশাল পরিমাণ মিঠা পানির প্রয়োজন হয় এটি সমাধান করতে শ্রমিকরা জাহাজের ভেতরে ডিস্টিলেশন সিস্টেম ইনস্টল করেছেন এই প্রযুক্তি সমুদ্রের পানি ফিল্টার করে তা মিঠা পানিতে রূপান্তর করে যা যাত্রীদের পানীয় এবং দৈনন্দিন ব্যবহার করা হয় এত পরিশ্রম আর যত্ এর ফল হল আইকন অফ দ্য সিজ এটি শুধু আকারে বড় নয় বরং একটি চলন্ত শহর এখানে রয়েছে ইনফিনিটি সুইমিং পুল ছয়টি রেকর্ড বা ওয়াটার স্লাইড তিনটি শিশুদের খেলার পার ফুল সাইজ বাস্কেটবল কোর্ট এবং দশ হাজারটির বেশি গাছপালা দু সালে এটি প্রথমবার সমুদ্রে চালানোর পরীক্ষায় সফল হয় এবং দুই সালের জানুয়ারিতে এটি যাত্রীদের নিয়ে মিয়ামি পোর্ট থেকে প্রথম যাত্রা শুরু করে যারা এই অসাধারণ জাহাজ তৈরি করেছেন তাদের প্রতিটি দিনের কঠোর পরিশ্রম নিখুত নকশা এবং শ্রমের প্রতি ভালোবাসা ছাড়া এটি কখনো সম্ভব হতো না আজ আইকন অব দ্য সিজ আজ এক ইতিহাস